হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি আমার ইউটিউব চ্যানেল Shamima easy kitchen. আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে বাসায় খুব সহজেই রেস্টুরেন্টের সাথে লাচ্ছি বানানো যায়। এটি কিন্তু বানানো খুবই সহজ, আর সেটি আমি আজকে আপনাদের দেখাবো। তো সেটি বানানোর জন্য প্রথমে আমি এরকম একটি ব্লেন্ডার জার নিয়ে নিব, আর সেখানে দিয়ে দিব ঘরে তৈরি করে রাখা আমার ১ কাপ পরিমাণ মিষ্টি দই। আর দিয়ে দিব এখানে একটা কলা আমি স্লাইস করে কেটে নিয়েছি। এই তো বড় সাইজের একটি কলা আমি স্লাইস করে দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিব এখানে ২ টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। এই তো আপনারা একটু বেশিও দিতে পারেন বা কমও দিতে পারেন। তারপর দিয়ে দিব এখানে ২ টেবিল চামচ পরিমাণ চিনি, আর দিয়ে দিব সামান্য পরিমাণ পানি। এই তো এদিকে আমি এখন দিয়ে দিব ১ কাপ পরিমাণ হবে এখানে বরফ কুচি। আমি একদম মিহি কুচি বরফটা দিয়েছি, আপনারা চাইলে কিন্তু বড় কুচি বরফ দিতে পারেন, তাতে কিন্তু ব্লেন্ডারের একটু সমস্যা হতে পারে, সেই জন্য আমি এই মিহি কুচি বরফটাই দিয়েছি। তো এখন আমি এই সবগুলো উপকরণ দিয়ে ব্লেন্ড করে নিব। ফিরছি ব্লেন্ড করার পর। এই তো ভিউয়ার্স দেখেন আমি ব্লেন্ড করে নিয়েছি। আমার লাচ্ছিটা দেখেন কতটা ফোমি হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারবেন যে এটি কতটা ফোমি হয়েছে। এখন আমি সার্ভিং গ্লাসে এগুলো সার্ভ করে নিচ্ছি। এই তো দেখেন ভিউয়ার্স, আমার লাচ্ছিটা একদম রেডি হয়ে গেছে, আর কতটা ফোমি লাগছে, আর এর টেস্ট সেটি আর বলার অপেক্ষা রাখে না। এটি কিন্তু রেস্টুরেন্টের মতোই একদম ওইরকম টেস্ট হয়েছিল। আর এখানে আপনারা চাইলে কিন্তু লেবুর রসও অ্যাড করতে পারেন, বাট আমি লেবুর রসটা দিইনি। আর একটু ডেকোরেশনের জন্য কিন্তু আপনারা উপর দিয়ে একটু বাদাম কুচিও দিতে পারেন। এই তো দেখেন আপনাদেরকে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি যে এটি কতটা ফোমি হয়েছিল। তো ভিউয়ার্স, এত সহজে এরকম একটি মজাদার লাচ্ছি কিন্তু আপনারাও বাসায় বানিয়ে নিতে পারবেন। তো ভালো থাকবেন সবাই, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।